বন্ধুরা, ইলিশ মাছটা পুরো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কেমনভাবে রেসিপিটা বানাচ্ছে আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আমি খুবই ভালো আছি। আজকে বর্ষার ইলিশ ইলিশ মাছ বর্ষাকালে না খেলে তো মানায় না, তাই কাজ থেকে আসার সময় ইলিশ মাছ একটু সস্তাতে পেয়েছি, ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছের রেসিপিটা কী দিয়ে বানাবো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, ইলিশ মাছটা কিন্তু আমি আঁশ ছাড়িয়ে ধুয়েই নিয়ে এসেছি। ইলিশ মাছ কিন্তু আগে পিচ করে নিলে সেই ইলিশ মাছের কোনো টেস্ট থাকে না, তেলটা বেরিয়ে যায়। তার জন্য আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে এসেছি আর ধুয়েও নিয়ে এসেছি। এবারে পিসটা করে নেব। বন্ধুরা, ইলিশ মাছের ভাপাটা করতে আমার লাগছে নারকেল কোড়া, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। সর্ষে আর কাঁচা লঙ্কার পোস্তটা আমি শিলনোড়াতে ভালোভাবে বেটে নেব, ভালোভাবে মিহি করে বেটে নেব। কাঁচা লঙ্কা বাটছি আর খুব ঝাঁঝ উঠছে, মানে কাঁচা লঙ্কাগুলো মনে হয় প্রচণ্ড ঝাল। নারকেলটাও একবার পেষণ দিয়ে নেবো শিলেতে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এবার ইলিশ মাছেতে মাখিয়ে নেব। এবার ভালোভাবে মাখানো হবে সব কিছু দিয়ে এক এক করে। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আধ ঘন্টা মতন চাপা দিয়ে রাখবো। লঙ্কা কিন্তু সর্ষে পোস্তর সঙ্গে বাটা ছিল, তাও আমি গোটা দিয়ে দিচ্ছি, যে যার প্রয়োজন মতন সে নিয়ে নেবে। ঠিক আছে, কড়াইটা বসিয়ে দিয়েছি, জল ফুটছে। জলের মধ্যে আমি ইলিশ মাছের ডেকচিটা বসিয়ে দেবো। এটা কিন্তু ভাপেতেই হবে। আর এরমভাবে মাছের রেসিপিটা করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। কিছুক্ষণ পরে খুলে দেখব আর আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা তো জানেন এটা জলের ওপরে দিয়ে ডেকচি বসিয়ে সিদ্ধ হচ্ছে ভাপে, তাই এক পিঠ করে হয়ে গেছে আর এক পিঠ করে উল্টে দেওয়া হচ্ছে যাতে আর এক পিঠ করে হয়ে যায়। আর এটাতে এরমভাবে করলে কিন্তু চাপা দিয়ে ঝাঁঝটা কিন্তু খুব সুন্দর থাকে, একটু ঝাঁঝ বেরোয় না।
আমি কিন্তু নোড়াটা দিয়ে দিয়েছি থালার ওপরে, যাতে না বাষ্পটা বাইরে বেরোতে পারে। বাষ্পটা না বাইরে বেরোলে খুব তাড়াতাড়ি ভেপে যাবে মাছটা। তো সুন্দরভাবে ফুটছে দেখুন, জলটা বক বক করে আওয়াজ হচ্ছে, ওই জলের ভাপেতেই কিন্তু মাছটা হবে। বন্ধুরা, ইলিশ মাছ ভাপাটা আমার রেডি। কেমন এখনও পর্যন্ত ফুটছে দেখুন, লাভিয়ে নিয়েছি তারপরেও বক বক করে ফুটছে। আপনাদের যদি ইলিশ মাছের ভাপা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ফলো করছেন তারা চ্যানেলটির পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, কড়াতে যে জল দিয়ে ইলিশ মাছের ভাপাটা বানিয়েছি কত সুন্দর হয়েছে। কোনো মাছ একটু ভাঙেনি আর মশলাগুলো খুব ভিতরে ভালোভাবে ঢুকে গেছে। আর মাছের গন্ধটা জাস্ট দুর্দান্ত বেরিয়েছে। একটু ভাপ যেহেতু বাইরেতে বেরোয়নি তার জন্য খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে।